তো এরই ধারাবাহিকভাবে আলোচনা চলতেছিল যে নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের দায়ী হিসেবে, নবী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছিলেন। তো নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শত বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন তার কওমের ভেতরে। এই সাড়ে নয়শত বছরে কিতাবের ভিতরে লেখেন যে চল্লিশ থেকে পঞ্চাশ জোড়া মানুষ মুসলমান হয়েছিল, বাকি সমস্ত মানুষ মুসলমান হয় নাই। উল্টা তারা আরো ঠাট্টা বিদ্রুপ নবীর সঙ্গে করা শুরু করে দিয়েছিলেন। নবীকে হে প্রতিপন্ন করেছেন, ইজ্জত হানি করার পায়তারা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এইরকম ভাবে নবী রসুল থেকে আজ পর্যন্ত আলেম ওলামাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষার ভিতরে ফেলাইছেন। অনেক আলেম ওলামা এই দিনের জন্য জীবন দিয়েছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মাত উম্মাতানির ভেতরে যে উম্মাতগুলো আলেম হবে, আলেমা হবে, তারা আমি নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ। যারা আলেম হবে তারা কি নবীর ওয়ারিস। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভেতরে বলেন, فقال النبي صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভেতরে বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আমার উম্মতের ভেতরে কোরআন ও হাদিসের আলেম হবে, জ্ঞানী হবে, দ্বীনের দায়ী হবে, বলে এইগুলো মানুষ আমি নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ। আমরা তো যে ওয়ারিস হয় দুনিয়াতে, ধন সম্পদের ওয়ারিস হওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে গিয়েছি। আল্লাহর রাসূল বলেন যে আমার উম্মত উম্মতানির ভেতরে ওই ব্যক্তি আমার ওয়ারিস হবে যে দ্বীনের দায়ী হবে, দ্বীনের জ্ঞান অর্জন করবে, আল্লাহ তাআলার কোরআন হাসিল করবে, নবী আমি নবীর হাদিস তারা হাসিল করবে, এই অনুযায়ী তারা জীবন যাপন করবে। বলে এইগুলো মানুষ হলো নবী রাসূলদের ওয়ারিস। সুবহান।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর ভিতরে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছিল। ওয়ারিস হিসেবে যে ধন সম্পদ আমরা পাই, পৈতৃক সম্পত্তি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এই কারবার দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার দিয়ে যাইতেছিলেন। যাওয়ার পথে দেখে কিছু লোক বাজারের ভেতরে বসে আছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বললেন, রে ভাই, এ নবীর সাহাবা ইকরাম, যাও যাও, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিনের নবী, মায়ার নবী, মসজিদে নববীর ভিতরে তার পৈতৃক সম্পত্তি বন্টন করতেছেন। যাও যাও, কে কে তার পৈতৃক সম্পত্তি নিবা, যাও তাড়াতাড়ি মসজিদে নববীর ভিতরে প্রবেশ করা। সাহাবায়ে কেরাম যখন শুনেছে যে পৈতৃক সম্পত্তি বন্টন হয়ে যাইতেছেন, সাহাবায়ে কেরাম বাজারের ভিতর থেকে দৌড় দিয়ে মসজিদে নববীর ভিতরে চলে গেছেন। যাওয়ার পরে দেখতেছেন কোথায় রসুলের ধন সম্পদ বন্টন করে। না না, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তার পৈতৃক সম্পত্তি বন্টন করে দিতেছেন। সেই পৈতৃক সম্পত্তি দুনিয়ার ধন সম্পদ নয়। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার যেইগুলো ধন, আল্লাহ তাআলার যেইগুলো বিধান, আল্লাহ তাআলার যেইগুলো আইন, যেইগুলো নাজিল করেছেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, বলে এইগুলো আমাল, এইগুলো সুন্নাহ, এইগুলো বিধান, এইগুলো আইন কানুন সব কিছু সাহাবায়ে কেরামদেরকে বুঝে দিতেছেন যে এইগুলো হলো আমার পৈতৃক সম্পত্তি, আমার তো কিছুই নাই, আমার ধন সম্পদ কিছুই নাই। এইগুলো যারা আমার মেনে চলবে, যারা এইগুলোর উপরে আমল করবে, এইগুলো যারা গ্রহণ করবে, তারাই আমার ধন সম্পত্তির তারাই হলো ওয়ারিস। সুবহানাল্লাহ। কারণ রসুলের ধন সম্পদ কি? আল্লাহ তাআলার বিধান। রসুল চাইলে অনেক কিছুই নিতে পারতেন, কিন্তু রসুল নেন নাই। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবদের সঙ্গে থাকবেন, এই জন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার থেকে ধন সম্পত্তি চায় নাই। আল্লাহ তাআলার কাছে একটাই দোয়া করতেন, আল্লাহ আমার উম্মত উম্মতানিদেরকে আপনি মাফ করে দেন, আমার উম্মতের কি হবে, আমি চলে যাব, এরপরে আমার উম্মত উম্মতানি তো নবী হারা হয়ে যাবে। আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন, আমার উম্মতদেরকে আপনি মুসলমান বানাইয়া দেন, আল্লাহ এদেরকে মাফ করে দেন। এই একটাই তার মনের আশা আর চাওয়া যে আমার উম্মত যেন একটাও গুনাহগার হয়ে কবরে না যায়। অথচ রসুল যেই দোয়া করবেন আল্লাহ তাআলা ওইটাই গ্রহণ করবেন, কবুল করে নেবেন। কিন্তু আল্লাহর রসুল কখনোই আল্লাহ তাআলার থেকে দুনিয়া চাই নাই, সব সময় আখিরাত চাইছেন। বিধান, তার সুন্নাহ, তার যেগুলো কাজ আল্লাহ দিয়েছেন এইগুলো সাহাবায়ে কেরামদেরকে বুঝাইয়ে দিতেছেন যে তোমরা এইভাবে চলবা, তোমরা এইভাবে দুনিয়ার ভেতরে থাকবা, উল্টা পাল্টা করবা না। এইগুলো হচ্ছে নবীর কি পৈতৃক সম্পত্তি। আর এগুলো যারা গ্রহণ করবে তারা রসুলের ওয়ারিস হইবে, আর এরাই দ্বীনের দায়ী হইবে, এরাই আলেম হইবে। আলেম শুধু দাওরাই হাদিস পর্যন্ত কামিল পাশ করলে, এইরকম ভাবে বেশি লেখাপড়া করলে যে আলেম ঘোষণা হয় তা নয়। কিতাবের ভিতরে লিখছেন যে যতটুকু দ্বীনের ইলম শিখেছেন, আপনি একটা সূরা ফাতিহা শিখেছেন, আপনি সূরা ফাতিহার আলেম। আপনি সানা পড়তে পারেন, আপনি সানার আলেম। এইরকম ভাবে যতটুকু দ্বীনের জ্ঞান অর্জন করেছেন অতটুকুই আপনি কি আলেম। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটি মুসলমান নর নারীর উপরে ফরজ। কতটুকু ফরজ? বলে যতটুকু আপনার দরকার নামাজ পড়তে, যতটুকু দরকার যাকাত দিতে, যতটুকু দরকার হজ করতে, যতটুকু দরকার আপনার রোজা রাখতে। বলে যে আমলটা আপনি করবেন, যে আমলটা আপনার করা দরকার, বলে যে আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হইবে, ওই আমলটা যেভাবে করা দরকার ওইভাবে শিখে নেওয়ার জন্যই আল্লাহর রাসূল বলেছেন যে তোমরা দ্বীনি ইলম শিক্ষা করো, আর এই দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের উপরে ফরজ। সুবহানাল্লাহ। যতটুকু শিখলে আপনি দ্বীনের উপর চলতে পারবেন, যতটুকু শিক্ষা গ্রহণ করলে আপনি নামাজ পড়তে পারবেন। নামাজের সবকিছু শেখা আপনার জন্য কি ফরজ। তো আলেম হইতে হবে, উম্মতের ভিতরে আলেম হওয়া, এই গ্রামের ভিতরে একজন আলেম হলেই যথেষ্ট। কিন্তু সবাইকে দ্বীনের জ্ঞানী হতে হবে, সবাইকে সমস্ত মাসলা মাসাইল যেগুলোর উপরে চলবেন আপনি, যেগুলো ইবাদত করবেন, এগুলো ইবাদতের সমস্ত কিছু শেখা আপনার উপরে ফরজ। এজন্য এই যতটুকু আমি শিখছি আমি এতটুকুর কি আলেম, আর এতটুকুর উপরে যদি আমি আপনি চলতে পারি, তাহলে আল্লাহ রসুল যে কথাটা বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরাই আমার ওয়ারিস, এই আলেমগণই আমি নবীর কি ওয়ারিস। শুধু আমরা আলেম হয়েছি, হ্যাঁ আমরাই যে ওয়ারিস হবো তা নয়, আপনিও যদি যতটুকু শিখছেন অতটুকুই আমল করতে পারেন, মানুষের ভিতরে দাওয়াত দিতে পারেন, বাস আপনি অতটুকুই আলেম হইবেন। আল্লাহ তাআলার কাছে নবীর ওয়ারিস হিসেবে আপনিও গণ্য হয়ে যাবেন, যোগ হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা যতটুকু শিখছি এতটুকুর উপরে কি করা দরকার, আমল করা দরকার। তো যাই হোক, যে কথাটা বলতে চাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন নবী রসুলদেরকে অনেক বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা এই মুহররম মাসে রক্ষা করেছেন। এর ভিতরে একজন নূহ আলাইহিস সালাম ছিলেন। ঘটনা বলতে বলতে আমি রেখে দিয়েছিলাম যে তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন নৌকা বানানোর আদেশ দিলেন, যে এখন বোঝা গেছে এরা আর কেউ মুসলমান হবে না, আপনি কি করেন, নৌকা বানান, কিস্তি বানান, বানান শুরু করে দেন। এটা আল্লাহ তাআলার হুকুম। কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম। সূরাতুল হুদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না তাসখারু মিনকুম কামা তাসখারুন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে হুকুম করলেন যে তুমি কিস্তি বানাও। যখন কিস্তি বানান শুরু করে দিল, সমস্ত কাফের মুশরিকরা, তাদের ভিতরে যেগুলো বড় বড় লিডার ছিল, এরা নূহ আলাইহিস সালামের পাশ দিয়ে যায় আর ঠাট্টা বিদ্রুপ করে যে হে, এখন তো কোনো পানির সময় নাই, কোনো পানি দেখা যায় না, পানির তো গন্ধই নাই। নূহ মনে হয় এইবার পাগল হয়ে গেছে। নূহ এই অনাবৃষ্টির সময় নূহ নৌকা বানাইতেছেন, সে পুরো পাগল হয়ে গেছে। সবাই একজন এক কথা বলতেছে আর পার হয়ে যাইতেছে।
নূহ আলাইহিস সালাম উম্মতের দরদ দিয়া বারবার বলতেছেন, রে বাবারা, ও আমার উম্মতেরা, শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু গজব নাজিল করবেন, মহাপ্লাবন দিবেন, এই আসমান জমিনের ফাঁকা জায়গা পানি দিয়ে ভরপুর করে দিবেন। এখনো তোমরা মুসলমান হয়ে যাও যদি বাঁচতে চাও, কিন্তু যাদের কপালে হিদায়াত নাই তাদের হাত পা ধরে কোনো লাভ হয় না, বরং উল্টে এসে আরো অপমান করার চেষ্টা করে, কি করে না? উল্টে এসে চেষ্টা করে। এত বোঝানোর পরেও তারা মুসলমান হইল না। নূহ আলাইহিস সালাম বললেন যে শোনো, তোমরা যেই রকম ভাবে আমার সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করতেছ, হাসি তামাশা করতেছ, আমরাও কিন্তু একদিন তোমাদেরকে নিয়ে এইরকম ভাবে হাসি তামাশা করব, তোমরা সাবধান হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে দেখাইছেন, আমার দ্বীনের দায়ীদের উপরে জুলুম করলে তুমি একটা সেকেন্ড টিকতে পারবে না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ধরি না ধরি না, কিন্তু আমি আল্লাহ তাআলা কিন্তু আবার ছাড়ি না। যত বড়ই জালেম দুনিয়ার ভিতরে আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন। কেউ যেই রকম ভাবে কষ্ট দিয়েছেন, বড় বড় আলেম যারা ছিল, দ্বীনের দায়ী ছিল, জালেম জুলুম করেছেন, ফাঁসির মঞ্চে দাঁড় করেছেন, জেলের ভিতরে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, যেন দুনিয়ার ভিতরে আর দ্বীনের দায়ী না থাকে, দুনিয়ার ভিতরে আর দ্বীনের দাওয়াত না দিতে পারে, মানুষদেরকে ভালো ভালো কথা শুনিয়া আমার দল থেকে যেন সরাইতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু তারা ষড়যন্ত্র করার পরেও আল্লাহ তাআলা এই ছাত্রদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশের জমিন থেকে মহা একটা জুলুমকারী ছিল জালেম, এই হাসিনা নামক জালেমকে আল্লাহ তাআলা সরাইছে কি সরাই নাই? আল্লাহ তাআলা কিন্তু সরাইছেন। একচল্লিশ সাল কই, হাসিনা কই? একচল্লিশ সাল কই আর হাসিনা কই? এই জন্য কবি ডাকতে বলেন, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। স্বপ্ন ছিল এই বাংলারে, তুলে দেবে দাদার হাতে। স্বপ্ন ছিল এই বাংলারে, তুলে দিবে দাদার হাতে। ওই স্বপ্ন পুরার আগে আমায় দিল যে বিদায়, ওই স্বপ্ন পুরার আগে আমায় দিল যে বিদায়। দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্নে দেখি কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। ঠিক কিনা? বলেছিল যে দেশ আমার, মনে করেছিল আমি থাকবো আর কেউ থাকবে না। কোথায় একচল্লিশ সাল? আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, ভালো হওয়ার সুযোগ দিয়েছেন, কিন্তু সে কি ভালো হওয়ার চেষ্টা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে পাকড়াও করলো যে নিজের ভাত, আন্ডা ভাতও খাইতে পারলো না। ভাত রান্না করছে, দুপুরে খাবে, খাইতে পারছে? ছাত্র জনতা দিয়ে খাইয়ে ফেলছে। তো আপনাকে আমাকেও কিভাবে আল্লাহ তাআলা ধরবেন এটা আল্লাহ পাকই ভালো জানেন। তাই নূহ আলাইহিস সালাম নৌকা বানাইতেছেন, তার কওমরা বড় বড় লিডাররা ঠাট্টা বিদ্রুপ করতেছেন। তো নূহ আলাইহিস সালাম বললেন যে দেখো, আজকে তোমরা আমাকে নিয়ে ঠাট্টা করতেছো, আমিও কিন্তু ভবিষ্যতে তোমাদেরকে নিয়ে ঠাট্টা করব, হাসি তামাশা করব। ওই সময়ও আমাদের আসতেছে। তো নূহ আলাইহিস সালামের নৌকা বানান শেষ হয়ে গেল। বৃষ্টির জন্য অপেক্ষা করতেছেন, বৃষ্টি হবে, মহাপ্লাবন হবে। অনুরূপ ভাবে কিতাবের ভিতরে লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম যখন এই নৌকাটা বেঁধে রেখে দিলেন, এই কাশে কাফের মুশরিকরা এমন শয়তানের শয়তান, তারা সবাই মিলে একে একে আইসা এই নৌকার উপরে পায়খানা করা শুরু করে দিল। শুনতে খারাপ হইলেও সত্য ঘটনা। এই কাফের মুশরিকরা একে একে আইসা এই কিস্তির উপরে পায়খানা করা শুরু করে দিল। পায়খানা করতে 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 এক সময় যখন পায়খানা করতে করতে এই কিস্তিটা ভরে গেল, তিনতলা বিশিষ্ট একটা কিস্তি, নৌকার ভিতরে তারা পায়খানা করেছেন, পুরো নৌকা যখন ভরে গেল, যাওয়ার পরে তারা এই কিস্তি ধুয়ে চলে গেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই জালেমরা জুলুম করে ওই জালেমদেরকে নিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই জুলুমটা পরিষ্কার করে। এই পায়খানা করার পরে নূহ নবীর এই নৌকা নিয়ে তারা ঠাট্টা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইতিমধ্যে ওই গোষ্ঠীর ভিতরে আল্লাহ তাআলা কুষ্ঠ রোগ দিয়ে দিয়েছেন। এমন কুষ্ঠ রোগ দিলেন আর ভালো হয় না, কোনো কবরাজ, কোনো হাকিম, কোনো ডাক্তার এইগুলো ভালো করতে পারে না। যতই মলম লাগায় আরো বেশি হয়, যতই মলম লাগায় আরো বেশি হয়, কমার কোনো বুদ্ধি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমদেরকে দিয়ে এই নৌকা যে পরিষ্কার করাইবেন, এজন্য আল্লাহ তাআলা কুষ্ঠ রোগ দিয়েছিলেন। হঠাৎ করে একটা মানুষ, বৃদ্ধ মানুষ চলে গেছে নৌকার ভিতরে আবার পায়খানা করার করার জন্য। তার শরীরেও কুষ্ঠ রোগ ছিল। দেখা গেল এই লোকটা পায়খানা করতে করতে হঠাৎ ওই নৌকার ভিতরে পড়ে গেছে। রাত্রিবেলা পাও পিছলে পড়ে গেছে। যাওয়ার পরে নৌকার ভিতর থেকে হাবুডুবু খাইতেছে। যাই হোক, যেভাবে উঠে গেছে। যাওয়ার পরে বাড়িতে গিয়ে গোসল দিয়ে দেখে তার শরীরের ভিতর আর একটাও কোনো ঘায়ের দাগ নাই, একবারে ভালো হয়ে গেছে, কুষ্ঠ রোগ নাই। সকালবেলা উঠে সমস্ত কওমদেরকে ডেকে বলতেছেন, দেখো দেখো আমার কুষ্ঠ রোগ ভালো হয়ে। সবাই বলল যে তোমার কুষ্ঠ রোগ কিভাবে ভালো হলো? আমরা এত ডাক্তার দেখাইতেছি, হাকিম দেখাইতেছি, কবরাজ দেখাইতেছি, আমাদের তো ভালো হইতেছে না, তুমি আবার কি মলম লাগাইলা? ডাক দে বলে, রে ভাই, আমি দুনিয়ার কোনো মলম মাখি নাই। আমরা যে নূহ নবীর কিস্তির ভিতরে পায়খানা করেছি, জরুরত সেরেছে, বলে ওইখানে রাত্রিবেলা পায়খানা করতে গিয়ে আমার পা পিছলে এখানে পড়ে গিয়েছিলাম। বাড়িতে এসে গোসল দিয়ে দেখি আমার শরীরের সমস্ত কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কিস্তিকে পরিষ্কার করে নিলেন, ওই জালেমদের থেকেই পরিষ্কার করে নিয়েছেন। এই কথা শোনার পরে সমস্ত কাফের মুশরিকরা তাদের বালতি নিয়ে যে যা যার বাড়িতে আছে নিয়ে দৌড় কিস্তির দিকে। যাওয়ার পরে সমস্ত কিস্তির ভিতরে যত মল ছিল, যত পায়খানা ছিল, সমস্ত কিছু নিয়ে সবাই নিয়ে যাইতেছে আর গোসল দিতেছে, ভালো হয়ে যাইতেছে। সবাই গোসল দেওয়ার পরে আরো অনেক মানুষ আছে, কিন্তু পায়খানা শেষ। বুদ্ধি বলে পানি ঢালো, আর ওই পানি নিয়ে যে শরীরের উপরে ঢালো। ওই পানি ঢালার দ্বারাও আল্লাহ তাআলা তাদের কুষ্ঠ রোগ ভালো করে দিয়েছেন। একবার নয়, দুইবার নয়, বার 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 ওই নৌকা ধুয়া ধুয়া তাদের শরীর পরিষ্কার করেছেন। আল্লাহ তাআলা ওই পানির দ্বারাও তাদের ওই শরীর ভালো করে দিয়েছেন, কুষ্ঠ রোগ ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কার ক্ষমতা? আল্লাহ তাআলার ক্ষমতা। তো কয়েকবার যখন ধুছেন এই নৌকা কি হয়ে গেছে? পরিষ্কার হয়ে গেছে, এখন পাক পবিত্র হয়ে গেছে। আল্লাহ তাআলা আর যারাই জুলুম করলো, যারাই ঠাট্টা মশকরা করলো নৌকা নিয়ে, তাদেরকে দিয়ে আবার এই মল সরায় নিয়েছেন। কার ক্ষমতা? আল্লাহ তাআলার ক্ষমতা। এটা আপনি আমি ক্ষমতা দেখালে কোনো লাভ নাই, আল্লাহ তাআলার ক্ষমতার কাছে আপনি আমি কিছুই না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে এরপরে হুকুম করলেন যে তোমার যেগুলো অনুসারী আছে তাদেরকে নিয়ে তুমি কি করো, নৌকায় উঠে যাও। তো যাই হোক, সময় কম, তো সবাইকে নিয়ে চল্লিশ জোড়া হোক পঞ্চাশ জোড়া হোক, এরপরে তিন তালা বিশিষ্ট নৌকা ছিল। নিচের তালায় নিচের তালা যেটা, এটাতে ছিল হিংস্র প্রাণী, আ যেগুলো গবাদি পশু, এগুলো জোড়াই জোড়াই নিছেন। এরপরে দ্বিতীয় তলায় পুরুষ, তৃতীয় তলায় মহিলা, এইরকম ভাবে নিয়ে নূহ নবী নৌকার ভেতরে উঠে গেলেন। আল্লাহ তাআলার আদেশ হলেন, উপর থেকে বৃষ্টি বর্ষণ হলো, নিচ থেকে আল্লাহ তাআলা হুকুম করলেন, নিচ থেকেও বৃষ্টি ওঠা শুরু হয়ে গেল, জোয়ার উঠে গেল। আল্লাহ তাআলা এইভাবে এক নয় দুই নয় চল্লিশ দিন যাবত এই পুরো পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহ তাআলা বড় বড় যেগুলো পাহাড় ছিল সমস্ত পাহাড় ডুবে গেল, সমস্ত মানুষ এই পানির ভেতরে হাবুডুবু খাইলো। আল্লাহ তাআলা চল্লিশ দিনের ভেতরে সব কিছু নিমূলে হ্যাঁ ধ্বংস করে দিয়ে আল্লাহ তাআলা যে কয়জন মুসলমান হয়েছিলেন এই কয়জন মুসলমানদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে জীবিত রাখলেন। সুবহানাল্লাহ। এই নৌকাটা আস্তে আস্তে জুজি নামক পাহাড়ে, যে জুজি নামক পাহাড়ের কিনারায় এসে থেমে গেল। আল্লাহ তাআলা আস্তে আস্তে হুকুম করলেন যে হে জমিন, তুমি এখন পানিকে গ্রাস করে ফেলে দাও। বাস মাটি ফেটে গেল, সমস্ত পানি মাটির ভিতরে ঢুকে গেল। আর নূহ আলাইহিস সালামের নৌকাটা এই জুদি পাহাড়ে এসে লেগে গেল। তো এখান থেকে বলে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আর নূহ আলাইহিস সালাম দ্বিতীয় আদম, দ্বিতীয় কি আদম। যারা চলে গেছে সবাই শেষ। এখন নূহ আলাইহিস সালামের যে কয়টা উম্মত ছিল, এখান থেকেই সমস্ত নবী রাসূল আমরা পর্যন্ত ওই রক্তের ধারাবাহিকতায় চলে আসছি। এই জন্য তেনাকে কি বলা হয়? দ্বিতীয় আদম বলা হয়। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ তাআলা পাহাড়ে এই নৌকা সহ সমস্ত মুসলমান যারা হয়েছিল তাদেরকে এই মহাপ্লাবন থেকে রক্ষা করে, কাফেরদের সমস্ত অত্যাচার থেকে আল্লাহ তাআলা উদ্ধার করে আল্লাহ রাব্বুল আলামিন আবারও এই দুনিয়ার ভিতরে মানুষকে বিচরণ করেছেন। আর আল্লাহ তাআলা আবারও আমাদেরকে এই দুনিয়াতে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। তো এই কাজটা করলো কে? আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসেই তেনাকে রক্ষা করেছেন। তো আমরাও অনেক বিপদের ভিতরে আছি, আল্লাহ তাআলার কাছেই চাবেন, আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবে ইনশাআল্লাহ। আর সব সময় আলেম ওলামাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। ওই জামানায় নূহ আলাইহিস সালামের সাথে যারা থাকলো তারাই বেঁচে গেল, আর যারা নূহ আলাইহিস সালামকে মানে নাই তারাই ধ্বংস হয়ে গেছেন। আজকে আপনারা আমিও যদি আলেমের সঙ্গে না থাকি, আলেম ওলামারা যে দল করে আমরা ওই দল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেননা আলেম ওলামা আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার চেষ্টা করবে না।
আর আতি আতি নেতা পাতি নেতা, এরা তো জান্নাত জাহান্নাম চেনে না, নিজে নামাজই পড়তে পারে না, আপনাকে নামাজের কি সিস্টেম শিখাইবে, নামাজের কি হুকুম কায়েম করবে আপনার ভেতরে? তাদের পিছে আমরাই পড়ে আছি, বুঝি না। এই জন্য বোঝার চেষ্টা করেন। আল্লাহ বিবেক দিয়েছেন, বিবেকেরও হিসেব নেবেন। এই বিবেকটা ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করেন। বিবেকের ভিতরে কুত্তা পেশাব করে দিয়েছে মনে হয় আমাদের, তাছাড়া এই বিবেকটা তো এত নষ্ট হওয়ার কথা নয়। আল্লাহ তাআলা নষ্ট বিবেক দেয় নাই, এই বিবেকটা কাজে লাগান। আল্লাহ তাআলা আমাদেরকেও অবশ্যই সফলতা দান করবে ইনশাআল্লাহ।